চরম অমানবিক ঘটনা। সন্তানরা এমন নিষ্ঠুর হতে পারে, শুনলে সকলেই ছি ছি করবে। বৃদ্ধা মাকে বাড়ি থেকে তাড়ানোর অভিযোগ উঠল ছেলেদের বিরুদ্ধে। অসহায় বৃদ্ধাকে মুর্শিদাবাদ থেকে তুলে নিয়ে ফেলে গেল মালদা শহরের রাজপথে। বৃদ্ধাকে অসহায় অবস্থায় বসে থাকতে দেখে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন জেলা গ্রন্থাগার সচিব তথা আইনজীবী প্রসেনজিৎ দাস। তিনি বৃদ্ধাকে রাস্তার ধার থেকে তুলে আপাতত মাথা গোঁজার ঠাঁই করে দিলেন মালদা শহরের রামকৃষ্ণ মিশন রোড এলাকায় অবস্থিত অনুভব বৃদ্ধাশ্রমে। বৃদ্ধা শিবানী দাস জানান, তার বাড়ি মুর্শিদাবাদের কান্দিতে। তার স্বামী মারা গিয়েছেন। বর্তমানে তার তিন ছেলে ও দুই মেয়ে রয়েছে। সকলেরই বিয়ে হয়ে গেছে। কিন্তু সম্প্রতি ছেলেরা তার বাড়ি বিক্রি করে দেয়। বাড়ি বিক্রির পর তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় বলে অভিযোগ। এরপর কেউ বা কারা মুর্শিদাবাদের কান্দি থেকে মালদা শহরে রেখে চলে যায়। তাই এখন কি করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। এ বিষয়ে সাহায্যকারী জেলা গ্রন্থাগার সচিব তথা আইনজীবী প্রসেনজিৎ দাস বলেন, 78 বছরের বৃদ্ধার বাড়ি বিক্রি করে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার ঘটনা চরম অমানবিক। তাই তিনি অসহায় বৃদ্ধাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাকে কিছু জিনিসপত্র দিয়ে আপাতত অনুভব বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। তবে ওই বৃদ্ধার ছেলেদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। এজন্য বৃদ্ধার তরফে আদালতে মামলা করবেন।
খুবই একটা অমানবিক ঘটনা। বাঁধ রোডের উপরে একজন বয়স্ক বৃদ্ধা মহিলাকে কিছু জিনিসপত্র এবং একা পড়ে থাকতে দেখে আমরা গিয়ে তাকে জিজ্ঞাসা করি যে কী ঘটনা ঘটেছে। যতদূর জানতে পারি যে তার বাড়ি মুর্শিদাবাদের কান্দিতে, তার তিনটি ছেলে এবং দুইজন মেয়ে আছে। বাবা তার স্বামী মারা গেছেন এবং তাকে তার তিন সন্তানরা বাড়ি থেকে বের করে দিয়েছেন এবং কেউ বা কারা তাদের এই জিনিসপত্র দিয়ে তাকে এই বাঁধ রোডের উপরে ফেলে যায়। আমরা তার কাছ থেকে ঘটনাটা পুরোটা শুনি এবং আমাদের আপাতত তো তাকে কোথাও রাখার ব্যবস্থা করতে হবে, তাই আমাদের শেল্টার ফর হোমলেস সেখানে এনে তাকে রাখার ব্যবস্থা কয়েকদিনের জন্য করলাম। এবং আমাদের সহকর্মী যারা আইনজীবীরা আছেন তাদের সাথে কথা বলে Maintenance and Welfare of Senior Citizen Act 2007 তার ভিত্তিতে আমরা একটা এসডিও কোর্টে মামলা করিয়ে দিচ্ছি। এবার করা দরকার যাতে বাবা মার সম্পত্তি নিয়ে যে সন্তানরা তাদেরকে দেখে না, পরবর্তীতে এই ভারতের এই আইন আছে যে যদি না দেখে তাহলে সেই সম্পত্তি বাবা মার নামে আবার পুনরায় হয়ে যাবে। তো সেটা হোক, এই শাস্তিটা তাদের দরকার। এবং এই অমানবিক যারা ঘটনা ঘটিয়েছে, এখন অসহায় বৃদ্ধা মহিলার পাশে আমরা যতটুকুনি পারলাম তাকে বললাম যে উনিও একমত যে হ্যাঁ, এই ধরনের শাস্তি প্রয়োজন এবং ওনার তো আগামী দিনের যে কতদিন উনি বাঁচবেন অন্তত যাতে তার কিছু ব্যবস্থা হয়, আমাদের তরফ থেকে যতটা করার করছি এবং পুরো ঘটনাটা আমি জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনকেও জানাচ্ছি।
গতকাল রাতে উদ্ধার করেছি। উদ্ধার করে এখানে শেল্টার ফর হোমলেস এখানে রাখার ব্যবস্থা করা হয়েছে। এখানে থাকবে, খাওয়া দাওয়া করবে এবং কিছু জিনিসপত্র আপাতত আমরা দিয়ে দিচ্ছি যাতে উনি এখানে যে কদিন থাকবেন সুন্দরভাবে থাকতে পারেন। এবং আইনি সহযোগিতাটা ওনার বিশেষভাবে দরকার আমার মনে হয়, যাতে ওনার নিজের সম্পত্তি যখন তার নিজের সন্তানরা দেখছেন না, তাহলে যাতে উনি সেই সম্পত্তি ওনার পুনরুদ্ধার হয় এবং উনি যেন ঠিকঠাকভাবে পরবর্তী জীবনযাপন করতে পারেন, অন্তত এটা দরকার। আমি জানতে পেরেছি ওনার বাড়ি কান্দি, বহরমপুর, মুর্শিদাবাদ। তার তিন ছেলে এবং দুই মেয়ে। একজন মেয়ে সম্ভবত মালদাতেই থাকেন, ওনার কাছ থেকে আমরা শুনলাম। তো এই ভিডিওর মধ্য থেকে যদি তার পরিবারের ছেলে মেয়েদের শুভবুদ্ধির বোধোদয় হয়, আমি এটা আশা করব।